নমস্কার বন্ধুরা, আজকে আর একটা আমি আপনাদের কাছে সতর্কবার্তা নিয়ে চলে এসেছি। সতর্কবার্তা কি? যে আপনার মোবাইল, আপনার মোবাইলে আপনার সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট খালি করে দিতে পারে। সেটা কীভাবে সম্ভব? এখন আমরা সবাই গুগল পে, ফোনপে, নানা রকম ইউপিআই কিন্তু ব্যবহার করি। সেখানে আমরা পাসওয়ার্ডও কিন্তু ক্রিয়েট করে রেখেছি। তো এছাড়া আমরা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় কিন্তু অ্যাক্টিভ থাকি। আমাদের ডাটা কিন্তু হ্যাকারদের কাছে অলরেডি আছে। হ্যাকাররা এখন যে পদ্ধতিটা অবলম্বন করেছে সেটাই আপনাদের শোনাবো। আঠাশে মার্চের একটা ঘটনা ছিল, সেই ঘটনা পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এই মেসেজটা দিচ্ছি, এই সতর্ক বার্তাটা দিচ্ছি। তো সেই ঘটনাটা কী হয়েছে শুনুন। একজন ব্যক্তির ফোনে একটা আননোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে একটা ইমেজ আসে। যার কাছে ইমেজটা আসে সে হোয়াটসঅ্যাপ খুলে সেই ইমেজটা ডাউনলোড করে। ডাউনলোড করার সাথে সাথে তার ফোনের মধ্যে একটা আননোন অ্যাপ ডাউনলোড হয়ে যায়। ওই আননোন অ্যাপটা হচ্ছে হ্যাকারদের, যেটা আপনাকে ওই ছবির সাথে পাঠিয়েছিল। এবারে আপনারা ভাববেন যে ছবির সাথে কীভাবে কোনো অ্যাপস পাঠাতে পারে। হ্যাঁ, এটা করা সম্ভব। এই পদ্ধতিটাকে বলে স্ট্যাগনোগ্রাফি। স্ট্যাগনোগ্রাফি একটা গ্রিক শব্দ। এই স্ট্যাগনো কথার অর্থ হচ্ছে লোকানো, আর গ্রাফি কথার অর্থ হচ্ছে লেখা। তো আপনার ওই ছবিটার মধ্যে একটা স্ট্যাগনোগ্রাফি আছে, যেটা ওই অ্যাপ, অ্যাপের যে লিঙ্কটা, আপনি ভাববেন যে আমি ছবিটা ডাউনলোড করেছি, আর তো কিছুই করিনি, কিন্তু ওই ছবিটা ডাউনলোড করার সাথে সাথে ওনার ফোনে একটা অ্যাপস ইনস্টল হয়ে যায়, যেটা ওনার যে ফোনটা আছে সেই ফোনটার সমস্ত কন্ট্রোল কিন্তু হ্যাকারদের হাতে চলে যায়। তারপর ওইটা ডাউনলোড করার পর কিছুক্ষণ পর একটা মেসেজ আসে যে ওনার অ্যাকাউন্টে এক টাকা ক্রেডিট হয়েছে। আমরা আমাদের অ্যাকাউন্টে এক টাকা ক্রেডিট হলে আমরা সচরাচর ভাবি যে আমরা হয়তো কোনো ব্যাংকের ইন্টারেস্ট পেয়েছি বা কোনো ক্যাশব্যাক পেয়েছি, বা কেউ হয়তো ভুল করে এক টাকা পাঠিয়েছে, আমরা সম্ভবত এটাই ভাবি। কিন্তু না, হ্যাকাররা প্রথমে আপনাদের অ্যাকাউন্ট কনফার্ম করার জন্য আপনার অ্যাকাউন্টে এক টাকা পাঠায়। তারপর হয়তো সেদিন নাও হতে পারে, একদিন, দুদিন, তিন দিন, চার দিন পর কিন্তু আপনার ফোন থেকে, আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক লিঙ্ক করা যে অ্যাকাউন্টগুলো আছে সেখান থেকে কিন্তু টাকা ডেবিট হয়ে যাবে। আপনি শুধু মেসেজটা পাবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে এত টাকা কাটা গেছে। ওই ভদ্রলোকের অ্যাকাউন্ট থেকে পরপর দু লক্ষ টাকা কাটা গেছে। তারপর ওর যখন উনি বুঝতে পারেন যে ওর মোবাইল সম্পূর্ণ হ্যাক হয়ে গেছে, তখন তিনি ব্যাংকে গিয়ে নোটিশ করে চিঠি দেয় যে আমার অ্যাকাউন্টটা বন্ধ করতে হবে, আমার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। তো এটা এখন চলছে, জানি না। তাই আপনাদের সবাইকে বলবো যে যারা যারা ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সবাই ইউজ করেন, ইউজ করুন, তাতে কোনো অসুবিধা নেই।
আপনারা অটোমেটিক যে ডাউনলোড অপশানটা থাকে সেই অপশানটা আপনারা বন্ধ করে রাখুন। ওই অপশানটা যদি আপনি না বন্ধ করে রাখেন, আমরা বা হ্যাকাররা যে কোনো ছবি পাঠালে কিন্তু আপনার ফোনে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, আপনি কিন্তু সেটাও বুঝতে পারবেন না। তাই সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাপের যেখানে যেখানে মেসেজ করা যায়, ছবি পাঠানো যায়, সেই সব জায়গায় সেটিংগুলোতে যান। সেটিংগুলোতে গিয়ে আপনি এই অটোমেটিক যে ডাউনলোড আছে এই ডাউনলোড অপশানটা কিন্তু বন্ধ করে দিন। আর এই ঘটনাটা হচ্ছে আঠাশে মার্চের ঘটনা, আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, সম্পূর্ণ ডিটেলস তার ইউটিউবে আছে। তো আপনাদেরকে এই সতর্কতা দেওয়ার জন্যই আজ এই ভিডিওটা বানালাম, যাতে আমাদের কষ্টের টাকা সবার সেফ থাকে। জিনিসটা বোঝা গেল। এখন আপনার একটাই কাজ, এই ভিডিওটা দেখার পর আপনার টেলিগ্রাম হোক, হোয়াটসঅ্যাপ হোক, ফেসবুক হোক, যেখানে যেখানে আপনি মেসেজ করতে পারেন, ছবি পাঠাতে পারেন, ভয়েস মেসেজ পাঠাতে পারেন, সেই সব জায়গাগুলোতে গিয়ে সেটিংয়ে গিয়ে আপনি অটোমেটিক ডাউনলোডগুলো অফ করে দিন। আজ হয় না হয়, কাল না হয়, পরশু না হয়, হতেই পারে। কাকে কখন হ্যাক করবে সেটা আমরাও জানি না। তা এটা থেকে সাবধান থাকুন। আপনাদেরকে এটাই জানানোর ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।